আজকে হবে, আগেই শুরু করে দিলে কেন? দাঁড়াও, রেডি, বলো।
গেম
আজকে হবে, করো করো।
গেম
ইয়া পারোনি। শোনো, আমি তোমাদেরকে বুঝিয়ে দিই। এটা হচ্ছে বোতল। বোতলটাকে ছুঁড়ে নিয়ে গিয়ে যে সোজা করতে পারবে সে পেয়ে যাবে গিফট। তার পছন্দ মতো এখান থেকে একটা গিফট তুলে নেবে। ওরকম নয়, সোজা করো, সোজা করে রাখো বোতলটা, সোজা করো। নাও, ফার্স্টে কে খেলবে? আদি, নাও করো। ওরকম না, আমি দেখিয়ে দিলাম তো।
এরকম না, এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওরকম করো, আস্তে করবে, সামনেই রাখতে হবে। <laughs> বিস্কুটের ওপরে পড়েছে, হবে না। এবার মিষ্টু করো।
আমার আমি
হ্যাঁ এই তো,
করতে হয় না।
কোথায় দিয়ে দিল ফেলে। কি করছো তোমরা দুজনা মিলে? লাগে না জানো বাবা লাঠিতে। ঠিক আছে,
তো ক্যামেরা করো।
কি করছো ওটা? ওটা বোতলটা কার?
আমার
তোমার বোতল দিয়ে ওগুলো খেলছো কেন?
খেলবো তাই তো নাই। ও চটি পড় কোথায়? এই তো, এই চটচটি পরবো না, পড়ি না, একটু ছেড়ে দেবো।
হ্যাঁ একটু পড়তে দাও দাদাকে, শ্রেয়ান দাদাকে একটু পড়তে দাও।
না না,
ঠিক আছে ঠিক আছে, থাক,
তো
বলতে নেই ওগুলো, বাজে কথা বলবে না, এক্ষুনি বাড়ি নিয়ে যাবো।
আয় আমরা খেলা গর্ত রাখি, গর্ত
শ্রেয়ান, এটা কি করছিস? স্কুলে এসে কেউ এসব করে?
আমার বেশি গর্ত করি।
এই তোর মাকে সব দেখাবো গিয়ে, তাড়াতাড়ি লিখ। তুমি যাও ওখানে যাও, তুমি যাও।
তুমি কেন গর্ত করছো?
ওখানটায় পোকা আছে, ওরকম করো না,
করই ভেতরে এই মাটিটা পোকা আছে। ওরে ওই
পোকা কামড়ে দেবে।
লেগে যেত এক্ষুনি। ওরকম করবে না কিন্তু।
আমি পরবো এই জুতোটা, এটা পরবো।
হুম, এখানে এসো, তুমি এখানে বসো, আসো। জন্যই ম্যাগিটা করেছি, ম্যাগিটা নিয়ে যাই নিয়ে যাই। আদি কই, কি করছো? এই দেখো তোমার জন্য ম্যাগি নিয়ে এসেছি। বাহ, শোনো ম্যাগিটা খেয়ে স্কুলে যাবে। গরম
আমার মানে তো কি হলো?
কি হলো মালা এটা?
বাবা মা বুম বুম বুম
কি হলো? এই লাগবে কিন্তু নাকের মধ্যে।
কে দিল?
এটা কে নিয়ে এসেছিল বলো?
দাদু।
কে?
দাদু।
কার জন্য নিয়ে এসেছিল?
তাদের জন্য।
আদির জন্য। এটা স্কুলে যাওয়ার সময় খাবে, ঠিক আছে? এখন আমি তোমায় ম্যাগিটা খাওয়াবো।
হ্যাঁ।
আসন করে বসো। তুমি কিভাবে বসতে শিখেছো? Wow, good boy.
এটা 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 লজন গাছি,
লজেন কাটে না, এটা ললি। তুমি এটাকে ললি বলো তো।
লরি গাছি,
হুম
লরি
বাবা, আমাদের এখানে কি হচ্ছে? রাসের মেলা। আমাদের কোথায়? বিএফসি মাঠে। বলো, রাসের মেলা হচ্ছে, বলো তোমরা সবাই বলো। ভালো করে ধর ওটা, কিভাবে ধরেছিস?
দলি।
এবার ওটা ওকে দাও। হ্যাঁ, দুজনের দুটোই বাজাবে, দুটো করে বাজাও, নাচো আর বাজাও।
এটা বাইক বাইক এইটা তো ধর।
এবার রেখে দাও ওগুলো, সাইডে রাখো। এবার ট্রেনটা দেখাও, বুলেট ট্রেন।
বলেছি বলেছি চলো। এই যে ওগুলো এগুলো রান্নার বাটি।
এ দেখো কি সুন্দর। হ্যাঁ, ওগুলো ভাই কয়েকটা ভেঙে দিয়েছে, অল্প কটাই ছিল। এই যে হাতা খুন্তি এগুলো ছিল, চাকু ছিল, চাকুটা ভেঙে গেছে, এই দুটো ভেঙে গেছে। তার মধ্যে এটা একটা চাকুটা ভেঙে গেছে।
চাকুটা একটু একটু দাঁড়া।
হ্যাঁ।
এইটা
এ মিষ্টু, আদি কই?
আমি জানি না।
কোথায় গেল? তোর সঙ্গেই তো খেলা করছিল। তাহলে এইটাকে? এই দেখ ভাই কি হয়ে গেছে।
আমি ছোটা ভীম, ছোটা ভীম,
কি? তুমি ছোটা ভীম? ও বাবা, দেখলি ভাই কি হয়ে গেছে?
এই ছোটা ভীম, ছোটা ভীম।
নাও নেমে এসো ছোটা ভীম। ইয়া, পড়ে গেল রে ছোটা ভীম, পড়ে গেল। ওটো ওটো লাগবে লাগবে লাগবে। বাবাই তুমি সারপ্রাইজ দাও, তোমার জলের ঢপটা কই সেটা তো দেখাওনি।
ওই যে এই যে জল খাবো,
জলের ঢপটা দেখো, আমাদের একটা।
জল খাবো।